কাঁচা ইলিশ মাছ এভাবে মশলা দিয়ে হাত দিয়ে মেখে না খিচুড়ি দিয়ে খাওয়া যায়, এটা কোনো কথা? তো যাই হোক, আজকের রেসিপিটা আমার নানি শাশুড়ির, তো দেখা যাক খাওয়া যায় নাকি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my new vlog. তো আজকে আমি আপনাদের দেখাবো হচ্ছে ইলিশ খিচুড়ি। তো তার জন্য এই যে আমি ভালো করে ডাল হচ্ছে ভেজে নিচ্ছিলাম। তো যেহেতু ভাজা ডাল ছিল না, আর সবসময় আমরা হচ্ছে ডাল দিয়ে খিচুড়ি রান্না করি, আর ডাল ছাড়া কিন্তু খিচুড়ি জমে না। তো ভাজার পর এই যে আমার নানি শাশুড়ি খিচুড়ি রান্না করবে, তো আমি হচ্ছে এখানে সব কিছু জোগাড় করে দিয়েছি। আর এখানে মশলা, আদা, রসুন, জিরে বাটা দিচ্ছিল, তারপরে হচ্ছে হলুদ, মরিচ গুঁড়ো সব কিছু দিয়ে মাছটাকে মাখিয়ে রাখবে, আর সাথে সরিষার তেল অ্যাড করবে যাতে ঘ্রাণটা ভালো আসে। আসলে সরষে ইলিশ বললেও ভুল হয় না। তো যাই হোক, এটা যেহেতু আমার খিচুড়ির সাথে মাখিয়ে খাবো, তো তারপরে এই যে হচ্ছে সব কিছু মশলাপাতি দিয়ে, তারপর ধনিয়া আর জিরের গুঁড়ো দিয়ে আর সরিষার তেল দিয়েছে, তেল দিয়ে এই মাছটাকে সুন্দর মতন মাখিয়ে রাখবে। তো এই খাবারটা কিন্তু আমি এর আগে কখনোই খাই নাই, ইলিশ খিচুড়ি। তো বাবার বাসায় সবসময় খিচুড়ি খেয়েছি, আমার মার হাতে ল্যাটকা খিচুড়ি, সেটা আমার খুব পছন্দের ছিল। তো বিয়ের পরে আসলে দেখি এখানে অনেক নতুন নতুন আইটেমের খাবার, আসলে যেটা প্রথমবার আমার হয়েছিল। তো যেহেতু আমার বাবার বাসা আর শ্বশুর বাসা অনেকটা ডিস্টেন্ট, তো প্রত্যেকটা জেলা বা প্রত্যেকটা বিভাগেরই কিছু কিন্তু খাবারের আইটেমগুলো আলাদা হয়। তো এখানে সেক্ষেত্রে এখানেও তাই। তো যাই হোক, সব কিছু আমি রেডি করে দেওয়ার পর আমার নানি শাশুড়ি এই যে হচ্ছে মশলা বানাইতেছিল, রাইস কুকারে খিচুড়ি দেবো। সবসময় আমরা রাইস কুকারে খিচুড়িটা রান্না করি, ভালোই হয় মোটামুটি। তো এখানে হচ্ছে গ্যাসের চুলায় হচ্ছে মশলা ভুনাইতেছিল, যেহেতু বাহিরে বৃষ্টি, আর বৃষ্টি টিষ্টি হলে আমরা মাটির চুলে খুব কম রান্না করি। তো আমার হচ্ছে রাইস কুকারে আমি যে গরম পানি দিয়েছি, আমার শাশুড়ির রাইস কুকারে গরম পানি দিয়েছে, আর আমার রাইস কুকারে খিচুড়িটা বসানো হবে। আমার রাইস কুকারটা যেহেতু অনেক বড় আছে, তো যার কারণে এখানেই রান্না করা হবে। 1 কেজি চাল আর 1 পোয়া হচ্ছে ডাল দিয়ে খিচুড়ি রান্না। আর আমার ছেলে দেখতে পাচ্ছেন এখানে দেখুন চলে আসছে, কিছু কি জানি খাচ্ছিল পিঠে, আর আমার মুখে দিচ্ছিল। সে যা কিছুই খাক না কেন আমার মুখে সে দিবেই, আমার জান বাচ্চাটা মাশাল্লাহ। তো তারপরে এই যে মশলা ভুনানো হলে আমার রাইস কুকারে এই ভুনা মশলাটা হচ্ছে দিয়ে দিচ্ছে। আর চাল ডাল আগে ধুয়ে হচ্ছে দেওয়া হয়েছিল, তারপরে দিয়ে নেড়ে চেড়ে রাখা হবে। আর আমার ছেলে এসে যে সে খুন্তি দিয়ে খিচুড়িটা নেড়ে দিচ্ছিল। তো আমি বলছিলাম দাও বাবা, তুমি পারবে না, পড়ে যাবে, কিন্তু সে আমাকে ঝাড়ি মারে। তারপরে যে গরম পানিটা দিয়ে ভালোভাবে খিচুড়িটাকে হচ্ছে নেড়ে চেড়ে ঢেকে দিলেই হয়ে যাবে রেডি। জাস্ট সিম্পল, খুব একটা মনে হয় ঝামেলার বিষয় না। যাই হোক, আর আমি কিন্তু বরাবরই খিচুড়িটা হাতে মেখে রান্না করি। তো নানি শাশুড়ি বলল যে এভাবে রান্না করলে বেশি মজা হয়। যাই হোক, যার যেটা পার্সোনাল ব্যাপার, যাই হোক। তো দিল, তারপরে দেওয়ার পরে এই যে খিচুড়ির যখন বলক চলে আসবে তখন নাকি মাছটাকে দিয়ে দিতে হবে। তো আমি তো ভাবছিলাম এভাবে কি খাওয়া যায়, মাছটা তো কাঁচা কাঁচা গন্ধ করবে, এটা কি খেতে পারবো? তো বলে আচ্ছা একবার খেয়ে দেখ না কেমন লাগে। যাই হোক, এর আগেও কিন্তু খেয়েছি, আমার খুব ভালো লেগেছে। তো তারপরে এই যে নানি শাশুড়ির মনে হচ্ছিল যে পানি একটু বেশি হয়েছে, যার কারণে একটু পানি উঠিয়ে রাখছিল। তারপরে এই যে একটা একটা করে ইলিশ মাছ এই খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছে। তো আমি বলছিলাম যে খিচুড়ি তো প্রায় হয়ে এসেছে, মাছ কি এর মধ্যে হয়ে যাবে? তো বলছে হ্যাঁ হয়ে যাবে খিচুড়ি, এটা তো ভাপে ভাপে মাছটা সেদ্ধ হবে। আবার অনেক সুন্দর একটা ঘ্রাণও পাচ্ছিলাম, আসলে লোভ সামলাতে পারছিলাম না। যাই হোক, খুব মজা হয় এই খিচুড়ি রান্নাটা। আর তারপরে যে মশলা টশলা সব কিছু আস্তে আস্তে দিয়ে দিল। তারপরে দেওয়ার পর আমি হচ্ছে গোসলে চলে গিয়েছি ঢাকনা দিয়ে। তারপর ঢাকনাটা একটু খুলে দেখলাম যে এই তো হয়ে হয়ে আসছে প্রায়, আর কিছুক্ষণ সময়। তো বাইরে বৃষ্টি আর তার মধ্যে যদি ইলিশ খিচুড়ি থাকে তাহলে তো কোনো কথাই নেই। এই যে ফাইনাল কালার অসম্ভব সুন্দর আর অসম্ভব স্বাদ হয়েছিল। আর খিচুড়ির সাথে পেঁয়াজ, মরিচ, শসা না হলে তো আমার চলেই না। তো এটা নিয়ে আমি বসে পড়লাম, দেখে ট্রাই করে দেখি কেমন লাগে। আসলে খুব মজা হয়েছিল। আপনারা কারা কারা এই ইলিশ খিচুড়িটা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।